আজকের ভিডিওতে অত্যন্ত সিরিয়াস এবং অত্যন্ত ডেঞ্জারাস একটা রোগের ব্যাপারে কথা বলবো, আর সেই রোগটার নাম হলো ফেস্টুলা। ফেস্টুলা আমাদের কাছে অনেকেই কাছে এটা অপরিচিত, কিন্তু এটার ব্যাপারে যদি আপনি শুরুর দিকে সাবধান না হন তাহলে আপনার জন্য অত্যন্ত ভয়ঙ্কর করুণ পরিণতি ডেকে আনতে পারে। এর জন্য আপনার আপনার এবং আপনার পরিবারের সাহায্যের জন্য, আপনার পরিবার এবং আপনার নিজের সুরক্ষার জন্য এই রোগের ব্যাপারে জানা জরুরি। এবং এই রোগে যদি আক্রান্ত হন সেক্ষেত্রে আপনি কি করণীয়, কি করলে দ্রুত সুস্থ হতে পারেন, এই ব্যাপারে আপনার জানা জরুরি বলে আপনার এই ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখা উচিত। তো প্রথমত বিষয় হলো যে ফেস্টুলা, ফেস্টুলা মূলত কি? ফেস্টুলা মূলত চার রকমের আছে। এটা এমন একটা রোগ, এটাকে আপনি নালি ঘাও বলতে পারেন। এটা সাধারণত ফোড়ার মতো এক ধরনের, এটা আপনার মেয়েদের দেখা যায় যে যোনিদ্বারে হয়, পুরুষের যে আপনার মেয়েদের দুই জায়গায় হয়, যোনিদ্বারে হয় আবার মালদ্বারে হয়, আর আর পুরুষের মালদ্বারের পাশে হয়। অনেক মানে এটা খুবই সিরিয়াস একটা অবস্থা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা মানে এমন ভাবে একটা ক্ষত তৈরি হয় যে অনেক গভীর ভাবে এটা সমস্যা তৈরি করে। বিশেষ করে অনেক মেয়েদের দেখা যায় যে প্রস্রাবের রাস্তা দিয়ে পর্যন্ত মল চলে আসে অনেক ক্ষেত্রে। আবার অনেকের অনেক দেখা যায় যে আহ পায়খানার রাস্তা দিয়েও আবার প্রস্রাব চলে আসে। মানে এই জায়গাটা একটা আরেকটা একটা কানেক্টেড একটা অবস্থা তৈরি হয়ে যায়, এতটাই গভীর একটা ক্ষত তৈরি করে। আর এটা পুরুষের ক্ষেত্রেও দেখা যায় যে এটা একদম গভীর দিকে ক্ষত তৈরি করে, প্রচন্ড রকমের ব্যথা হয় এবং জ্বালা পোড়া হয় এবং পায়খানার রাস্তার ঠিক পাশে এক ধরনের ফোড়া হয়। ফোড়া হওয়ার ফলেই মূলত এই রোগটা বেশি হয়। তবে অনেক ক্ষেত্রে অপারেশন, আঘাত লাগা এই সমস্ত কারণে কিন্তু এই ফেস্টুলা হতে পারে বা এই ফেস্টুলা হওয়ার একটা বড় কারণ। যদি এরকম লক্ষণ হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দ্রুত ব্যবস্থা নিতে হবে। তবে এই রোগের ক্ষেত্রে কিন্তু একটা ক্যান্সারের ঝুঁকিও রয়েছে, যেহেতু জায়গাটা খুবই সেন্সিটিভ এবং অত্যন্ত আহ মানে খুব সিরিয়াস একটা অবস্থায় থাকে। আর মালদ্বারের পাশেই যেহেতু একটা ফোড়ার মতো উঠে ভিতর ভিতর দিকে একদম গভীরে ক্ষত তৈরি করে, প্রচুর প্রকার পুঁজ উৎপাদন করে, এক ধরনের কষ পরে পানি আসে, জ্বালা পোড়া ব্যথা তো রয়েছেই। এক কথা লাইফকে একদম পুরোপুরি ভাবে একদম মানে খারাপ একটা পরিণতির মধ্যে নিয়ে যায়। তো এই ফেস্টুলা, এই ফেস্টুলা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে আগে সিলেক্ট করতে হবে যে আসলে এটা ফেস্টুলা কিনা। যে লক্ষণগুলো বলে দিলাম এই লক্ষণগুলো যদি আপনি পান তাহলে আপনি নিশ্চিত থাকবেন যে এটা একটা ফেস্টুলা। আর ফেস্টুলা হলে আপনি প্রাথমিক অবস্থায় যদি একদমই শুরুর দিকে হয়, যদিও রোগটা দ্রুত বৃদ্ধি পায়, যদি শরীরে ডায়াবেটিক্স থাকে তাহলে তো সমস্যাই, এবং ডায়াবেটিস না থাকলে তাহলে দেখা যায় যে একটু পরিষ্কার রাখলে এই জায়গাটা ঠিক হতে পারে। তবে এক্ষেত্রে যে কাজটা করতে হবে, আপনাকে পরিষ্কার রাখার জন্য হোমিওপ্যাথি যে ওষুধ রয়েছে এর মধ্যে একটা রয়েছে ক্যালেন্ডুলা, এটা একটা মাদার টিংচার ওষুধ। এই মাদার টিংচার ওষুধটি দিয়ে আপনি ওই জায়গাটা পরিষ্কার রাখলে ওই ঘাট আর ছড়াতে দিবে না।
দ্বিতীয়ত হলো এই ঘাটা দ্রুত শুকানোর জন্য হোমিওপ্যাথি বেশ কিছু ওষুধের মধ্যে অন্যতম একটা ওষুধ নাম হলো সাইলেসিয়া। সাইলেসিয়া খুব সুন্দরভাবে এই ঘাটা দ্রুত শুকানোর জন্য হেল্প করে, খুব ভালো রকমের উপকারিতা পাওয়া যায় সাইলেসিয়ার ক্ষেত্রে। এছাড়াও আপনি এখানে অন্যান্য ওষুধের মধ্যে ক্যালকেরিয়া সালফ রয়েছে, এটা আপনার অতি দ্রুত এই ঘাটা শুকানোর জন্য কাজ করে। তবে এখানে একটা বিষয় আমি বলে দিই, এখানে আসলে ওষুধের নামগুলো বলা উচিত হচ্ছে না আমার, আর কারণ হলো যে আপনি যদি ওষুধগুলো ঠিকঠাক মতো প্রয়োগ না করেন তাহলে এটা অতি দ্রুত বাড়তে থাকবে, একটা পর্যায়ে আপনার সিরিয়াস একটা অবস্থায় পরে চলে যাবে এবং রোগীর জীবনও সংকটাপন্ন হয়ে যেতে পারে। সুতরাং এখানে একটা স্পষ্ট কথা হলো যে আপনি যদি এই রোগে আক্রান্ত হন আপনার উচিত হবে যতটা দ্রুত সম্ভব একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে তারপরে চিকিৎসা নেওয়া। এক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথেও, স্ক্রিনে দেওয়া নাম্বারে দেশের যে কোনো স্থান থেকে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো সবকিছু মিলে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ, কোনো কিছু থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো সবকিছু মিলে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।